যে বিজেপির যে সদস্যতা অভিযান আজকের দিনে দাঁড়িয়ে যে পর্যায়ক্রমে আপনারা করছেন, তা কতদূর দাঁড়িয়ে আজকের বাস্তবিকতাটা কোন জায়গায় দাঁড়িয়ে স্যার?
অনেকেই আমাকে এই প্রশ্ন করেছে, বিভিন্ন news চ্যানেল বা বিভিন্ন যারা প্রিন্ট মিডিয়া, অনেকেই আমার সেই মতামত নিয়েছেন এবং ইন্টারভিউ নিয়েছেন। আমি বলেছি সবাইকে, তবুও আমাদের এই সদস্যতা অভিযান একটা গুরুত্বপূর্ণ অভিযান ভারতীয় জনতা পার্টির। প্রতি পাঁচ বছর অন্তর অন্তর আমাদের এই অভিযান চলে এবং আমরা যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা আমার আবার নতুন করে সদস্যপদ আমরা গ্রহণ করি। তো আমি এই দু হাজার চব্বিশ সালের সদস্যতা অভিযানে ত্রিপুরার ইনচার্জ আমাকে করা হয়েছে, তার জন্য আমি প্রথমেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়কে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো, শ্রদ্ধা জানাচ্ছি। আমি তার সঙ্গে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের মাননীয় রাজ্য সভাপতি তথা আজকে দিনে যিনি রাজ্যসভার সাংসদ রয়েছেন শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়কে, ওনাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। ওনারা আমাকে এই গুরুদায়িত্ব দিয়েছেন এবং আমি আমার মতো করে চেষ্টা করেছি। আমি বলতে পারি যে আজকে পর্যন্ত যে রিপোর্ট আমাদের কাছে এসছে, একটা বড় সফলতা আমাদের। আর এই সফলতার জন্য আমি নই, আমি কোনো কিছুই নই, আমাদের যারা বিশেষ করে আমি বলবো মাননীয় রাজ্য সভাপতি রাজীব দা, উনি মানে ওনার প্রবাস প্রতিদিন ওনার প্রবাস চলছে এবং জেলা স্তর, মণ্ডল স্তর, এমনকি বুথ স্তরে গিয়ে উনি নিজের সদস্যতা করাচ্ছেন। এটা সত্যি আমার, আমি একটা গৌরব আমি ফিল করছি সেটা, যে ওনার এই সমস্ত যে ওনার যে একটা আগ্রহ দেখে আমি ওনার থেকে অনেকটাই প্রেরণা পেয়েছি। পাশাপাশি আমাদের মুখ্যমন্ত্রী উনিও নিজে স্বয়ং এই মেম্বারশিপ অভিযানে উনি হাত লাগিয়েছেন, আর তার থেকে আমরা সবাই প্রেরণা পেয়েছি। তো আমি আবারও মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় রাজ্য সভাপতিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সমস্ত কার্যকর্তা, রাজ্য স্তরের, জেলা স্তরের, মণ্ডল স্তরের, বুথ লেভেলের সমস্ত কার্যকর্তাদেরকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। ওনাদের এই যে পরিশ্রম, ওনাদের নিষ্ঠা নিয়ে এই যে এই কম সময়ের মধ্যে বিশ দিনের মধ্যে পাঁচ লক্ষ বারো হাজার আমাদের অনলাইন সদস্য করতে পেরেছি আমরা বা তাদের কাছে আমরা যেতে পেরেছি, তার জন্য আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তো এই সদস্যতা অভিযান এটা আমাদের গত দু তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে আমাদের দেশে উদ্বোধন হয়েছে এবং আমাদের রাজ্যে গত তিন তারিখে পরদিন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এখানে সেটার শুভ সূচনা হয়েছে। তারপর থেকে আমরা শুরু করেছিলাম। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের রাজ্যে একটা ভয়ানক বন্যা হয়ে গিয়েছে। তাছাড়াও ছোটো ছোটো এই ধরনের কিছু সমস্যার আমাদের সম্মুখীন হতে হয়েছে। তার মধ্যে দিয়ে আমরা কিন্তু এই সদস্যতা অভিযানে আমরা পিছিয়ে থাকিনি, আমরা কিন্তু আমাদের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। সদস্যতা অভিযান আমাদের করার মধ্যে দিয়ে যে মূল লক্ষ্য সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে বিচারধারা রয়েছে, আমাদের যে মূল দর্শন রয়েছে একাত্ম মানববাদ, সেটা জনসমক্ষে নিয়ে যাওয়া আর ভারতীয় জনতা পার্টিকে সর্বব্যাপী এবং সর্বস্পর্শী করা, এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমরা পাঁচ লক্ষ ছ লক্ষ মেম্বারশিপ করে নিলাম, বা আগামী দিনে আমাদের হয়তো দশ লক্ষ বারো লক্ষ বা যাই হবে, আমরা যা যতটুকু মানুষ আমাদেরকে গ্রহণ করবে যতটুকুই আমাদের হবে, কিন্তু টার্গেট আমাদের মূল লক্ষ্য না। মূল লক্ষ্য হচ্ছে ভারতীয় জনতা পার্টির চিন্তাধারা আমরা কতটুকু মানুষের কাছে নিয়ে যেতে পারলাম, কতটুকু আমরা সেটাকে সর্বব্যাপী এবং সর্বস্পর্শী করতে পারলাম, সেটাই আমাদের মূল টার্গেট, মূল লক্ষ্য আমাদের। আমরা অনলাইন এবং অফলাইন দুটি সিস্টেমের মধ্যে দিয়েই সদস্যতা করার ব্যবস্থা রয়েছে। অনলাইনে মোবাইলের মাধ্যমে আমরা হচ্ছে ফর্ম ফিল আপ হচ্ছে, আর বাকি তো ম্যানুয়ালি আমাদের ফর্মে হচ্ছে। আজকের দিনটা আমাদের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই পঁচিশে সেপ্টেম্বর যে একাত্ম মানববাদের যিনি রচয়িতা, যিনি আবিষ্কার করেছিলেন, সেই একাত্ম মানববাদের স্রষ্টা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্মজয়ন্তী আজকে আমরা সারা দেশে, আমাদের রাজ্যে সমস্ত ভূতি আমরা মর্যাদার সঙ্গে সেটা পালন করেছি। পাশাপাশি সারা দেশে আজকে আমরা এই সদস্যতা অভিযানকে সামনে রেখে একটা মেগা অভিযান মানে স্পেশাল ড্রাইভ আমরা দিয়েছি। যদিও আজকে প্রাকৃতিক দুর্যোগ সারা রাজ্যেই, উত্তর থেকে আমাদের সাউথ ত্রিপুরা পর্যন্ত সর্বত্র একটা মানে বৃষ্টি সকাল থেকে বিকাল পর্যন্ত ছিল। তো এই যে আমাদের একটা স্পেশাল ড্রাইভ, এটা আমরা আজকে করেছি ওনার জন্ম জয়ন্তীতে। এই কারণেই আমি যেটা আগে বললাম যে আমাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের ভারতীয় জনতা পার্টির একাত্ম মানববাদ বিচারধারা এগুলা মানুষের কাছে তুলে ধরা, নিয়ে যাওয়া, আর তার মাধ্যমে আমরা নতুন নতুন সদস্যকে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত করা সেই মেম্বারশিপের মাধ্যমে। তো আজকে যে সদস্য সংখ্যা ইতিমধ্যে প্রথম পেজ, মানে প্রথম ধাপে, এটা দুটি ধাপে চলবে, প্রথম ধাপে যে সংখ্যাটা এসছে এর থেকে পরিষ্কারভাবে এটা প্রমাণিত হচ্ছে যে ত্রিপুরা রাজ্যের সকল স্তরের জনগণ, ত্রিপুরা রাজ্যের সকল পরিবেশের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টির উপর ওনাদের যথেষ্ট পরিমাণ ভরসা রয়েছে এবং বিশ্বাস রয়েছে। নিঃসন্দেহে আমি সেই কথাটা বলতে পারি, কারণ এই কম সময়ের মধ্যে এত দ্রুততার সঙ্গে এত লক্ষ লক্ষ মানুষ আজকে ভারতীয় জনতা পার্টির সদস্য পদ নিচ্ছেন। তো নিশ্চিতভাবে এটা ভারতীয় জনতা পার্টির যে সংগঠনের মজবুতের সঙ্গে সঙ্গে ত্রিপুরা মজবুত হবে, আমাদের সরকার মজবুত হবে, কোনো সন্দেহ নেই। আজকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যের একটা বৃহত্তম দল হিসাবে সেটা আত্মপ্রকাশ করেছে, আজকে সেটা প্রমাণিত হয়ে গেছে মেম্বারশিপের মধ্য দিয়ে। তো আমরা আগামী দিনে আমাদের এই সদস্যতা অভিযান জারি থাকবে, এটা কন্টিনিউ চলবে আগামী পনেরো অক্টোবর পর্যন্ত। পনেরো অক্টোবর পর্যন্ত এই অভিযান আমরা চালিয়ে যাব। আর এই অভিযানের মধ্য দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা সকল স্তরের মানুষের কাছে নিয়ে যাব এবং সর্বব্যাপী সর্বস্পর্শী সর্বস্পর্শী করে আমরা ভারতীয় জনতা পার্টিকে আরও শক্তিশালী করব। এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।